আপনি যেভাবে কইলেন ওইভাবে তো করতেছি, আকাশে তো কোনো কিছুই দেখতে পারতাছি না।
আমি তো রোজাই রাখি না, হিসাব কি রাখবো? একত্রিশটা তার রোজা হয় না।
আমি হচ্ছে অন্ধ চোখে মেলা বালা দেখতে উই যে সাত।
এই আজকে বাদে কালকে ঈদ, ভালো করে চাঁদ দেখ চাঁদ উঠছে কিনা, কারণ চাঁদ না উঠলে কিন্তু ঈদ হবে না।
এই মিয়া, চাঁদের হিসাব করে লাভ নাই। আজকে বা আজকে হচ্ছে সৌদি ঈদ, কালকে আমরা ঈদ করবো, এটাই স্বাভাবিক। তিরিশ রোজা করে ফেলাইছি, একত্রিশটা করতে পারবো না।
কি কালকে রোজা রাখলে একত্রিশটা হয়ে যাবো?
হ, কালকে রোজা রাখলে তো একত্রিশটা হয়ে যাবে। আপনি নিজেই বলেন তো, আপনি কি কোনো সময় একত্রিশটা রোজা রাখছিলেন?
না।
তাইলে আপনি কোন যুক্তিতে কন আজকে চাঁদ না উঠলে কালকে ঈদ হবো না? রোজা তো তিরিশটা চলেই গেছে।
চাঁদ দেখতে কইছি তুই চাঁদ দেখ। আমি তো রোজাই রাখি না, হিসাব কি রাখবো? একত্রিশটা তার রোজা হয় না, রোজা তো তিরিশটাই। এই ভালো করে চাঁদ দেখ, এই ভালো করে চাঁদ দেখ, আকাশ কিন্তু পুরা ক্লিয়ার, চাঁদ কিন্তু পুরাপুরি দেখা যাবো।
আচ্ছা তাহলে আমি চাঁদ দেখি।
দেখ
সভাপতি সাহেব, আপনি তো বললেন আকাশ একেবারে ক্লিয়ার, আমি তো দেখতেছি শুধু মেঘ আর মেঘ, আর শুধু অন্ধকার, কিচ্ছু দেখা যাইতেছে না।
ওই দে তো দেখি, আমি দেখি আকাশ তো পুরা ক্লিয়ার দেখতাছি।
দেখতেছেন এখন দেখেন এই জায়গায় কি আছে।
এই তুই কি দূরবীনের ক্যামেরার মুখা খুলছিলি? হ্যাঁ, অন্ধকার দেখা যাবে না কি দেখা যাবো? দেখ তো এটা কি, নে এখন দেখ।
আপনি দিন বালার মেশিন দিছে?
কেন মেশিনের কি হয়েছে? মেশিনে তো পুরাপুরি আমি একবারে ক্লিয়ার দেখতাছি, স্পষ্ট। এই যে একবারে এই যে পাহাড়ের উপর দিয়ে ধরছি যে, হ্যাঁ একবার চাঁদ পর্যন্ত পাইছে। এই যে
হ হ দেখতে চান এই পারলে মেশিন দিয়ে আমার চোখটা কানা হয়েছে, কয়দিন পরে আপনারটাও চোখ কানা হবো। এই যে আমি হচ্ছে অন্ধ চোখে মেলা বালা দেখতে উই যে সাত।
কি রে, তুই পূর্ব পাশে চাঁদ কই পাইলি? চাঁদ তো ওটা পশ্চিম পাশে।
কি আমি কি সাত পূর্ব পাশে দেখতেছি? ও তাহলে সভাপতি সাহেবের সূর্য।
শোন, যেই করাই হোক চাঁদ কিন্তু খুঁজে বাই করার লাগবো। ওই সাতটার আগে কিন্তু টিভিতে প্রচার করা লাগবো, বুঝছস?
করতে হ্যাঁ
আমি তোর যেভাবে কমু তুই ওইভাবে দূরবীন নড়াই নড়াই দেখবি।
ঠিক আছে।
ধর ধর, সুজা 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 করে ধর। আরে কোন দিকে ধরছস? আর একটু নিচ করে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ধর। হ্যাঁ হ্যাঁ,
হুম। সভাপতি সাহেব, আপনি যেভাবে কইলেন ওইভাবে তো করতেছি, আকাশে তো কোনো কিছুই দেখতে পারতাছি না। আপনি আপনার ল্যাপটপ কি নষ্ট নাকি? কিছুই তো দেখা যাইতেছে না, সব অন্ধকার। সভাপতি সাহেব, আপনি যেভাবে বললেন এইভাবে তো করলাম। আপনার কথা অনুযায়ী নব্বই ডিগ্রি একবার অ্যাঙ্গেল লাগাই দিছি, কিন্তু চাঁদের তো কোনো মুড়ি মাথায় দেখতে পারতেছি না।
এ তুই কস কি, তুই আমার ম্যাপ ভুল ধরস? হ্যাঁ, আমার ম্যাপ সম্পর্কে তোর কোনো ধারণা আছে? আরে আমি যদি এইখান থেকে এই ম্যাপ ধরে যদি মিসাইল মারি, এই মিসাইল ডাইরেক্ট একবারে ইসরায়েলের মেন টাউনও পড়বো। আর তুই আমার ম্যাপ ভুল ধরস।
আরে আপনি যে ম্যাপ দিছেন এই ম্যাপ অনুযায়ী তো চাঁদই খুঁজে পাইতাছি না। আর এই ম্যাপ ধরে মিসাইল মারলে এই মিসাইল ইসরায়েলে পড়বো না বাংলাদেশে পড়বো না কোন জায়গায় পড়বো কোনো শিউরি পাইতাছি না।
আমার ম্যাপ ভুল হইতে পারে না, নিশ্চয় তোর দেখার মধ্যে কোনো ভুল আছে, বুঝছস? তুই ভালো করে দেখ।
আর কত দেখমু, দেখতে দেখতে তো কানা হয়ে গেতেছি। আপনি যে ম্যাপ দেন সেই ম্যাপই তো ভুল হয়, ভালো মতন দেখার চেষ্টা করেন।
এই কোন দিকে ধর, ভালো করে ধর।
ভালো করে তো কখন থেকে ধরতাছি।
এইবার যে ম্যাপ দিমু, এই ম্যাপে হান্ড্রেড পার্সেন্ট একবারে মনে কর যে চাঁদ খুঁজে পামু।
আচ্ছা ঠিক আছে,
ধর, ওই যে ওই যে ওই যে করিমের বাড়ি বাজার আছে না, বাজারের উপর দিয়ে দেখ হিমালয় পর্বত আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটু জুম কর, জুম কর, দেখ হিমালয় পর্বতের উপর দিয়ে দেখা যাইতেছে কিনা।
চলে, হ্যাঁ দেখা গেছে একটু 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 দেখা গেছে।
দেখা যাইতেছে? কই দেখো দেখি, আমি একটু দেখি।
দেখো আর কত দেখবো, দেখতে দেখতে শেষ করে ফেলাইলা সব।
আরে এত সাদা কে? হ্যাঁ, আমার কাছে তো মনে হইতেছে রাস্তা ধুলাবালু সব একবারে এই চাঁদরে ঘিরে ধরছে। শুধু ধুলাবালু না, ওই যে মাইয়া করে যে মেকআপ আছে না, মেকআপ পুরা একবারে পাউডারে নাহালা।
আপনারা যতই নারায় সারায় চাঁদ দেখেন, চাঁদ আর দেখ পারবেন না।
এই এই যে এইদিকে।
ও ওই যে ছোটবেলা কইছে না, বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই।
হ্যাঁ, তার মানে কি চাঁদ কি বাঁশবাগানে মাথার উপরে উঠছে? এই।
এই যে এই যে।